কয়েকদিন আগেই শেষ হয়েছে dui shalik ধারাবাহিকটি। এবার dui shalik ধারাবাহিকটি শেষ হতে না হতেই ধারাবাহিকের প্রধান তারকা নতুন ধারাবাহিকে ফিরলেন। Dui shalik ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যেত মোট চারজনকে, Arkoprovo, Sayan, Nandini এবং titiksha কে। তার মধ্যে কয়েকদিন আগেই তো খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী titiksha দাস হয়তো জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরবেন, তবে সেই নতুন ধারাবাহিকটি আসছে না। কিন্তু এবার dui shalik ধারাবাহিকের প্রধান নায়ক নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। Dui shalik ধারাবাহিকের দুই প্রধান নায়কের মধ্যে একজন হলো গৌরব। সেই চরিত্রে অভিনয় করছিলেন অভিনেতা sayan bose. এবার sayan বোসই স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী, যেখানে রানী ভবানীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী রাজনন্দিনী পালকে। এই নতুন ধারাবাহিকেই রানী ভবানীর স্বামীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা sayan বোসকে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Dui shalik ধারাবাহিকের অন্য তারকারাও নতুন ধারাবাহিকে ফিরলে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।